কোরবানির শেষ দিনগুলোতে ভাজা পোড়া খেতে আর ভালো লাগে না। খুবই সহজ উপায়ে বানিয়ে নিতে পারেন কিমা পরোটা। আমি মাংসের পুর দিয়ে বানিয়েছি, তবে এক রেসিপিতে চাইলে আপনারা সবজি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা, চাইলে আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ময়দার সাথে তেল আর লবণটা মাখিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা বানাবো। কুসুম গরম পানি দিয়ে যদি আমরা ময়দার এই ডোটা মাখাই তাহলে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। আপনাকে অনেকটা সময় ধরে এটা রেস্টে দিতে হবে না। তবে আমি কিমাটা রেডি করতে করতে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। এখন আমরা কিমা রান্না করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। একদম চপ করে নেওয়া এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একসাথে করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে যাবে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরুর মাংসের কিমা, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ করে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই কিমাটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আট থেকে দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর এখানে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। গরুর মাংসের কিমা যেহেতু সামান্য একটু সময় লাগবে, তবে খুব বেশি সময় লাগবে না, পনেরো মিনিটের মধ্যে কিন্তু কিমাটা রেডি হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। তো গরুর মাংসের কিমাটা আমার রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে চিজ অ্যাড করতে পারেন, তবে আজকের এই কিমা পরোটা আমি চিজ ছাড়াই বানিয়ে নিচ্ছি। প্রায় পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন এখান থেকে ডো নিয়ে যতটা সম্ভব প্রথমে একটু বেলে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে মোটা করে বেলতে হবে। এখন মাঝ বরাবর দিয়ে দিচ্ছি কিমার পুরটা, আর সাইড থেকে এভাবে করে রুটিটাকে একসাথে করে মুড়িয়ে নিচ্ছি। তো আজকে আমি যে ডোটা বানিয়েছি এটা দিয়ে দুইটার মতো কিমা পরোটা হবে। এখন বেলুন দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। একদম চেপে চেপে বেললে কিন্তু কিমাটা বের হয়ে যাবে। এখন মিডিয়াম আঁচে তাওয়া গরম করে নিয়ে প্রথমে রুটিটা একটু ছেঁকে নিচ্ছি। দুটো পাশ যখন হালকা ছেঁকা হয়ে গেছে তখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। কেউ যদি এই কিমা পরোটা হেলদি করতে চান তাহলে এই তেলটা বাদ দিয়ে দিতে পারেন। তেল বাদে শুধু ছেঁকে নিলেই হয়ে যাবে। এটা যখন ছেঁকবেন তখন কিন্তু এটা ফুলতে শুরু করবে। দারুণ একটা কালার চলে এসেছে আর কিছুটা এরকম ফুলকো ফুলকো হয়েছে। উঠিয়ে নিচ্ছি। এখন চলুন কিমা পরোটাটা কেটে শেয়ার করছি যে এটা ভেতর থেকেও কতটা ফুলকো হয়েছিল। এই কিমা পরোটাটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে please like, share and comment করতে ভুলবেন না। সবাই ভালো।